হ্যালো দর্শক বন্ধুরা, আমি এমডি তারিক আর আপনারা দেখছেন krishi channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা একটি পেয়ারা গাছে 12 মাস পেয়ারা ধরাতে পারি। কিছু পদ্ধতি যদি আমরা অবলম্বন করি তাহলে খুব সহজে 12 মাস আপনার গাছে পেয়ারা ধরতেই থাকবে, কিছু কুড়ি আসতেই থাকবে, আবার কিছু ফল ঝুলে থাকবে। আপনারা যেমনটি এই গাছগুলোতে লক্ষ্য করতে পারছেন। দেখুন, এখানে একটি সাইজের পেয়ারা রয়েছে, আবার এখানে নতুন ফুল আসতে শুরু করেছে। এরকম অল টাইম আপনারা লক্ষ্য করতে পারবেন। এটা কিভাবে সম্ভব? সম্ভব হবে তখনই যখন আপনি কয়েকটা জিনিস অবলম্বন করবেন। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে, আপনার পেয়ারা গাছটিকে কখনোই উচ্চতায় বেশি লম্বা করতে দিতে হবে না। মোটামুটি ধরুন 5 ফিট বা 5.5 ফিটের মতো উচ্চতা একটা গাছে রাখতে হবে। ওর থেকে বেশি লম্বা হলে ডাল কাটিং পদ্ধতির মাধ্যমে আমরা সেটাকে কেটে ছোট করে রাখবো। তার একটি সময় আছে নির্দিষ্ট এবং কিভাবে করতে হয় তার উপর আমার একটি ভিডিও রয়েছে। আপনারা আশা করি অনেকজনই দেখেছেন, যারা দেখেননি আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তারা দেখে নেবেন যে ডাল কাটিং পদ্ধতিটা কি। এর ফলে আপনার পেয়ারা গাছটা শর্ট হয়ে গেল যদি লম্বা থাকে। এবার যদি আপনার পেয়ারা গাছটা শর্টই আছে, অর্থাৎ বেশি লম্বা নেই, তাকে ঝোপালো করবেন কিভাবে? প্রুনিংয়ের মাধ্যমে ঝোপালো করতে হবে। প্রুনিংটা কিভাবে করে? ধরুন একটি ডাল চলে আসছে সোজা আপনার গাছ থেকে, তো মাথাটা যদি আমরা ভেঙে দিই সেখান থেকে দুটি ডাল বেরিয়ে যায়। দেখুন এখানে দেখুন বন্ধুরা, একটি ডাল সোজাভাবে এসছে, এর মাথাটা আমরা ভেঙে দিয়েছি এই জায়গাটিতে, এই জায়গাটিতে ভেঙে দিয়েছি। তাহলে কি হয়েছে, দুটো যে ডাল, এই দুটো ডাল বেরিয়েছে। এভাবেই কিন্তু আপনাকে করতে হবে। মেন কথা এটাই, পেয়ারা গাছে পেয়ারা ধরবে সেই ডালগুলোতে যে ডালগুলো নতুন, যে ডালগুলোতে নতুন কুশি আসবে সেই ডালগুলোতে একমাত্র পেয়ারা ধরতে সক্ষম হবে। আর পুরনো যেগুলো ডাল রয়েছে সেগুলোতে পেয়ারা ধরে না, আর ধরলেও খুব কম, হয়তো বছরে একবার। তার জন্য আমাদেরকে প্রুনিং করাটা অবশ্যই জরুরি। দেখুন যতগুলো পেয়ারার কুড়ি এসছে নতুন ডালগুলোতে এসছে, যেগুলো আমরা প্রুনিং করেছি সেখানেই প্রচুর পরিমাণে ফুল এসছে, দেখতে পাচ্ছেন আশা করি। আর পুরনো যে ডালগুলো রয়েছে সেগুলোতে কোনো কুড়ি নেই। এই যে দেখুন এখানে পুরনো ডাল রয়েছে, এগুলোতে কি কোনো কুড়ি দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। পেয়ারা গাছের এই বৈশিষ্ট্যটাকে আমরা কাজে লাগিয়ে পেয়ারা গাছে 12 মাস ফল ধরাতে পারি। এরপরে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে, আপনারা ডাল বাঁকানো পদ্ধতির মাধ্যমেও 12 মাস পেয়ারা চাষ করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার কষ্টটা বেশি করতে হবে। তার চেয়ে ভালো আমরা যে বিষয়টি করব প্রুনিং বিষয়টা। প্রুনিং যদি করতে পারেন সঠিকভাবে তাহলে আপনাদের 12 মাস গাছে পেয়ারাটা ধরবে।
আমি আপনাদেরকে আরও কিছু ডাল দেখাচ্ছি আমার অন্য গাছের ক্ষেত্রে। চলুন বন্ধুরা, এই গাছটি আপনারা দেখতে পাবেন। এই যে এখানে দেখুন প্রচুর ফুল এসছে, আপনারা এটা বুঝতেই পারছেন দেখে। এই যে ডালগুলো রয়েছে আমরা কোনখান থেকে কেটেছি দেখুন, মাঝ বরাবর এখান থেকে কেটে দিয়েছি, তাহলে কটা ডাল বেরিয়েছে দেখুন, 1 2 3 4, 4টা এখান থেকে ডাল বেরিয়ে গিয়েছে এখান থেকে ডালটা কাটার ফলে। এভাবে যদি ডাল কাটতে পারে এবং প্রুনিংটা করতে পারেন তাহলে পেয়ারা গাছে নতুন নতুন ডাল বেরোবে এবং নতুন ডালে অবশ্যই পেয়ারা ধরবে বেশি বেশি। বন্ধুরা, এই গাছটিকে আমি কিছুদিন আগে কেটেছিলাম, তখন ভিডিও করেছিলাম, আপনারা দেখেছিলেন আশা করি অনেকজন। তো দেখুন বন্ধুরা, এখন এই অবস্থা, নতুন যে ডালগুলো বেরিয়েছে সবগুলোতেই সুন্দরভাবে গাছে ফুল চলে এসছে। অর্থাৎ নতুন যত ডাল বেরাবে আপনার পেয়ারা গাছে সেগুলোতে তত বেশি পরিমাণে পেয়ারাটা ধরবে। এই যে ডালটা কেটেছিলাম এখান থেকে, তো ডালটা কাটার ফলে নতুন যে কুশিগুলো বেরিয়েছে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হয়ে, এগুলো একটু বড় হবে, তারপর এগুলোতে ফুল চলে আসবে। যদি আপনি ডাল কাটেন, লম্বা যে ডালগুলো আপনার উঁচু হয়ে চলে যাচ্ছে, কাটলে এই লাভটা দেখতে পাবেন। আরেকটা ডাল আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন আশা করি। এই জায়গাটি দেখুন, এখান থেকে কাটা আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে কাটা রয়েছে এবং কতগুলো কুশি বেরিয়ে রয়েছে দেখুন, 1 2 3 4 5, এতগুলো কুশি বেরিয়ে রয়েছে এবং এগুলো ডাল হয়ে যাবে এবং ঝোপালো হয়ে যাবে গাছটি। এর ফলে বেশি পরিমাণে পেয়ারা ধরতে সক্ষম হবে গাছটি। বন্ধুরা, এখানে দেখুন এই ডালটি যে চলে এসছে গাছ থেকে, এর মাথাটা কেটে দেওয়ার ফলে লাভটা কি হয়েছে দেখুন, এখান দিয়ে একটি ডাল তৈরি হয়েছে এবং এখান থেকেও ডাল তৈরি হয়েছে। এই ডালগুলোর মাথায় যদি লক্ষ্য করেন তবে কুড়ি চলে এসছে সুন্দরভাবে। এই ডালটারও মাথায় দেখুন আপনারা চলে এসছে ফুল। তাহলে এই লাভটাই আপনারা পাচ্ছেন যদি আপনারা সঠিকভাবে প্রুনিং করতে পারেন ডালগুলোতে। যদি এখানে না কাটতাম তাহলে কি হতো, এই ডালটা সোজাভাবে বড় হয়ে যেত এবং সঠিকভাবে পেয়ারাটা আসতো না। এখন বিষয় হচ্ছে আমরা এই ডালটিকে প্রুনিং কখন করব। এখান থেকে প্রুনিং করার ফলে, অর্থাৎ এখান থেকে ডালটিকে ভেঙে দিয়েছিলাম তাই দুটি ডাল বেরিয়েছে, সেরকমভাবে এই ডালটিও লম্বা হতে হতে চলে যাচ্ছে। একে যদি আপনি মাথাটাকে না ভাঙেন তবে এটা আরও লম্বা হতে হতে চলে যাবে। এখন যেহেতু কুড়ি রয়েছে ডালটিতে, তার জন্য তো এখন আমরা ভাঙবো না, যখন পেয়ারাটা ধরে যাবে এবং পেয়ারাটা আমরা পেড়ে নেব তারপর কি করব, মাথাটাকে ভেঙে দেব বা কেটে দেব। তাহলে এখান থেকেও দুটো আবার ডাল বেরাবে এবং যে নতুন যে ডালগুলো বেরাবে সেই ডালগুলোতে আবার পেয়ারাটা ধরবে। এই প্রসেসটা প্রত্যেকটা ডালের ক্ষেত্রে আমাকে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম পেয়ারা গাছে কিভাবে প্রুনিং করতে হয় এবং প্রুনিং করলে আমরা 12 মাস পেয়ারা গাছ থেকে পেয়ারা সংগ্রহ করতে পারবো। পরবর্তীতে যখন আমি প্রুনিংটা করব নিজের হাতে, তখন আরেকবার একটি ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি প্রুনিংটা করছি। আশা করি আপনাদেরকে ছোট্ট একটি ধারণা দিতে পেরেছি প্রুনিং সম্বন্ধে। আমরা অনেক সময় লক্ষ্য করি পেয়ারার গায়ে দাগ সৃষ্টি হয়, অনেক সময় অনেক পোকা মাকড়ের আক্রমণ এবং পেয়ারার ভিতরে পোকা চলে আসে। সেই সমস্ত ব্যাপার থেকে আপনি রক্ষা পাবেন যদি তাকে প্লাস্টিক পরিয়ে দেন। তবে প্লাস্টিকের মধ্যে বা প্লাস্টিকের নিচটাতে দুটো ফুটো রাখতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে। বন্ধুরা, পরবর্তীতে আরও অনেক কিছু বিষয় রয়েছে, তার উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। যদি আপনার এই তথ্যটি একটুও কাজে লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, পারলে প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন। ভিডিওটিকে নতুন হলে লাল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনারা পেতে থাকেন। আমি এমডি তারিক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা করছি আরেকটি কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।